হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটা রয়েছে সেটা হলো GSR MOVISTAR দুই হাজার চব্বিশের আপডেট মডেল। আজকে ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ এমনিতে আমরা আউটিংয়ে চলে আসি সুন্দর একটা মোমেন্টে, তার পাশাপাশি GSR MOVISTAR যদি সাথে থাকে কোনো কথা কথাই নাই। আর GSR MOVISTAR কি কি স্পেসিফিকেশন রয়েছে আপনারা সবাই জানেন, তবু আবার রিব্যাক করার জন্য আবার চলে এসেছি। ডিটেলস জানিয়ে দিব GSR MOVISTAR স্পেসিফিকেশন এবং বর্তমান মূল্য কত, কত টাকা ডিসকাউন্ট অফার আছে, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ফ্রেন্ডস চলুন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। ফ্রেন্ডস, GSR একটা ইউনিক একটা বাইক, যারা আসলে ইউনিক বাইকের প্রতি ফ্যাসিনেশন আছে না, যারা আসলে রেগুলার যে বাইকগুলো আছে বাংলাদেশের ব্র্যান্ডে ওই রেগুলার বাইক চালাতে চালাতে বিরক্ত হয়ে যাচ্ছেন, চাচ্ছেন একটা ইউনিক টাইপের স্টাইলিশ বাইক লাগবে, তারা কিন্তু অবশ্যই রিগেল র্যাপ্টরের GSR মুভিস্টারটা দেখতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে একটা কালার ভ্যারিয়েশনে আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং রেড কালার মিক্সড। এই কালারটা কিন্তু একদম ইউনিক, আপনার খুবই ফটোজেনিক, আপনার দূর থেকে মনে হবে যে একটা আনকমন আপনার থাউজেন্ড সিসি বাইক রাইড করছেন, এরকম একটা ফিল আসবে। আর এই বাইকের কি কি স্পেসিফিকেশন আছে আমি ইন শর্ট ধারণা দিব। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পিছনের চাকাটা কিন্তু একশো পঞ্চাশ সত্তর এবং রিম সাইজ কিন্তু সতেরো পাচ্ছেন। পিছনের রিমটা কিন্তু অরেঞ্জ কালার করা আছে, তার পাশাপাশি থ্রি পয়েন্ট টু এমএম কিন্তু ডিস্ক রয়েছে ব্রেকিং সিস্টেম, এবং পিছনের ডিস্কটাও কিন্তু আপনার এবিএস দেখতে পাচ্ছেন, এবং পিছনের ডিস্কটাও কিন্তু সিলভার কালার এবিএস ডিস্কটাও দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনার টোটালি একটা প্রিমিয়াম। আর পিছনের ডিস্কটার সাথে সাথে কিন্তু ব্রেকিং সিস্টেম এবিএস পাচ্ছেন, যেটা আসলে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম। পিছনের যে ক্যালিবার রয়েছে এটাও কিন্তু অনেক বড়, সুপার প্রিমিয়াম। আসলে ক্যালিবার এবং ব্রেক ডিস্ক ব্রেকিং সিস্টেম দেখেই বোঝা যায় বাইকটা কতটুকু আপনার পাওয়ারফুল এবং কতটুকু আপনার ব্রেকিং সিস্টেম আপডেট জেনারেট করতে পারে। তার পাশাপাশি সামনের যে এই যে এক্সস্টটা রয়েছে পিছনে, এটা কিন্তু এসসি প্রজেক্টের এক্সস্ট রয়েছে, যেটা আসলে কার্বন ফাইবার দিয়ে আপনার মোড়ানো দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এসসি প্রজেক্টের কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে। তার পাশাপাশি পিছনে যে ফুটরেস্ট গুলো আছে এগুলো কিন্তু ফোল্ডেবল এবং খুবই প্রিমিয়াম। আর সামনেটাও কিন্তু ফোল্ড করা যায় এবং খুবই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। আর মাস্টার সিলিন্ডার থেকে শুরু করে পিছনে প্রত্যেকটা ওয়্যার কেবল সবই কিন্তু আপডেট। আর এখানে ইঞ্জিনটা একটু দেখিয়ে দেই। প্রথমেই ইঞ্জিনটা কিন্তু রিগেল একটা ব্র্যান্ডিং করা আছে, এটা কিন্তু এনবিএফ টু ইঞ্জিন, আপনারা জানেন এনবিএফ টু ইঞ্জিন খুবই পাওয়ারফুল এবং খুবই ভালো এবং উন্নত মানের ইঞ্জিন, যেটা আসলে এই বাইকটা কিন্তু আপনার সিঙ্গেল সিলিন্ডার রয়েছে বাইকটাতে। তার পাশাপাশি ফোর বাল্ব কিন্তু পেয়ে যাচ্ছেন এবং বাইকটা কিন্তু রয়েছে একশো পঁয়ষট্টি সিসি অফিসিয়ালি। তারপর কিন্তু আপনার নাইনটিন পয়েন্ট ফোর বিএইচপি, দশ হাজার আরপিএম কিন্তু থাকছে বাইকটাতে। দেখতে পাচ্ছেন সামনে যেটা আর রয়েছে এটা কিন্তু একশো দশ সত্তর এবং রিম সাইজ কিন্তু সতেরো। সামনের রিমটাও কিন্তু অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা কালার করা আছে। তার পাশাপাশি রিমের যে বিটগুলো আছে এগুলো কিন্তু অনেক unique, off road on road করতে এবং কর্নারিং করতে খুবই ইজি হবে আপনার। সামনে কিন্তু U S D suspension, ups and down suspension কিন্তু আপনি পাচ্ছেন। তার পাশাপাশি সামনে কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম থাকাতে আপনার ক্যালিবারগুলো দেখা যাচ্ছে অনেক বড়। আসলে আপনারা নিজের ভিডিও দেখে বুঝতে পারছেন যেহেতু আসলে ট্রিপল ডিস্কের বাইক বাইক এবং তিনটা ক্যালিবার, সামনে দুইটা সামনে এবং পিছনে একটা ট্রিপল ক্যালিবার, কিন্তু বাইক কতটুকু পাওয়ারফুল এবং কতটুকু ব্রেকিং সিস্টেমে পাওয়ারফুল হবে এটা আসলে আপনারাই জানেন। এবং এটাতে কিন্তু এবিএস মানে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। তার পাশাপাশি এখানে বডি কিট টা আপনার সেভ করার জন্য এবং আপনার পাকে সেভ করার জন্য কিন্তু আপনার লেগ গার্ড কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। আর এটা কিন্তু ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম, সামনের ফেয়ারিং লাইটিং সিস্টেম এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম। সামনের প্রত্যেকটা লাইট কিন্তু আপনার এলইডি প্রজেকশন লাইট রয়েছে, যেটা আসলে আপনি যখন লং রোডে রাইড করবেন, অন্ধকার রাইড করবেন, তখন কোনো ধরনের extra after market fog light লাগাইতে হবে না, এটা কিন্তু এটার জন্য যথেষ্ট। আর তার পাশাপাশি সামনে যে লুকিং গ্লাসগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার এলইডি দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি মোডে দেওয়া আছে। তার পাশাপাশি সামনে দিয়েও কিন্তু আপনি লাইটিং সিস্টেম রয়েছে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু একশো পঁচাত্তর এমএম কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন। আর এটা সিট হাইট যেটা রয়েছে একদম নিচে থেকে একদম সিট পর্যন্ত আমি একটু বসে দেখাই, সিট হাইট কিন্তু পাচ্ছেন আপনি আটশো পনেরো এমএম। আমি কিন্তু খুব ভালো ব্যালেন্স ভাবে বসে আছি, খুব ইজি ভাবে বসে আছি। আপনি যদি যদি আপনি ফাইভ ফিট এইট হন অথবা ফাইভ ফিট ফাইভ হন বা ফাইভ ফিট থ্রি ফোর এরকম হন, খুব ভালোভাবে কিন্তু আপনি বসে কমফোর্ট ভাবে কিন্তু বাইকটা রাইড করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সহজেই ধরে বসেছি। আর আমি এটা হাতির ঝিলে বা লং রোডে কিন্তু রাইড করেছি, আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমি কিন্তু প্রায় তিন চার ঘন্টা কিন্তু রাইড করে দেখেছি, আমার কিন্তু কোনো ধরনের back pain, shoulder pain, wrist pain, কোনো ধরনের পেইন হয় নাই। আপনি যদি আপনি সারাদিনও রাইড করেন জরুরি প্রয়োজনেও, তবু কিন্তু আপনার কোনো বডি পেইন আসবে না আমি আশা করি। এবং সামনের যে মিরর রয়েছে এটা কিন্তু semi semi digital meter, half কিন্তু আপনার অ্যানালগ রয়েছে এবং হাফ কিন্তু ডিজিটাল পাচ্ছেন। অ্যানালগের মধ্যে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওডোমিটার, কিলোমিটার, পাশাপাশি কিন্তু আপনি কত স্পিডে উঠছে এবং আরপিএম কিন্তু আপনি পাচ্ছেন। তার পাশাপাশি ডিজিটালের মধ্যে কিন্তু আপনি ওয়াচ পাচ্ছেন, কত স্পিডে বাইকটা উঠছে, তার পাশাপাশি কত কিলো চলেছে, তারপরে নিউট্রাল ইন্ডিকেটর সবই কিন্তু আপনি এখানে শো করবে।
আর পিছনের যে পিলিয়ন সিটটা আছে আমি একটু দেখিয়ে দিব। পিছনের পিলিয়ন সিটটাও কিন্তু কমফোর্টেবল, কারণ এটা সামনে পিছনে দুইটাই কিন্তু আপনার জেল সিট ব্যবহার করা আছে। আর পিছনের সিটটাও কিন্তু অনেক চওড়া দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু গ্র্যাবরেলও আছে, পিলিয়ন কিন্তু গ্র্যাবরেল ধরে খুব সহজে কিন্তু বসে মুভ করতে পারবে। ইন্ডিকেটর গুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, এটা ভাঙার কোনো সুযোগ নেই। পিছনের টেল লাইটটা কিন্তু এলইডি টেল লাইট ব্যবহার করা হয়েছে। ইন্ডিকেটর কিন্তু ইমার্জেন্সিতে দেওয়া আছে, যেটা আসলে চারটা লাইট একসাথে জ্বলবে। ইন্ডিকেটর গুলো কিন্তু এলইডি, খুবই কিন্তু একটা ইউনিক এবং সবকিছু কিন্তু আপডেট ফিচারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু রয়েছে থ্রি পার্টের হ্যান্ডেল বার, যে হ্যান্ডেল বার আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপস এন্ড ডাউনস করতে পারবেন আপনার বডি ল্যাঙ্গুয়েজ অনুযায়ী। আর এখানে কিন্তু রয়েছে বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। আর হ্যান্ডেল বার এখানে যেগুলো ক্লাচ গিয়ার আছে এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, দেখতে পাচ্ছেন one two three four five six. আপনি চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনার হাতের অ্যালাইনমেন্ট অনুযায়ী গিয়ার এবং ক্লাচ এগুলো সব অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর সামনে যে কেবল রয়েছে, কেবল ওয়্যার সবই কিন্তু অনেক প্রিমিয়াম। আর এটার চাবি কিন্তু দুইটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ফিজিক্যালি দুইটা কি পাচ্ছেন। তার পাশাপাশি রিমোট যেটা রয়েছে ট্যাসলগের কাজ করবে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন বাইকের চাবি কিন্তু আমার কাছে, বাইকটা কিন্তু টোটালি অফ হয়ে আছে, আমি একটু মিটারে দেখিয়ে দিই। আর এখানে কিন্তু চাবিও নেই, দেখতে পাচ্ছেন চাবি কিন্তু টোটালি আমার হাতে। আমি কিন্তু রিমোট দিয়ে কিন্তু বাইকটা অন করে ফেললাম, দেখতে পাচ্ছেন খুবই জাদুর মতো একটা ফিচার। দেখতে পাচ্ছেন চাবি ছাড়া কিন্তু বাইক অন হয়ে গেছে। আর সাউন্ডটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। বাইকের ডিজাইন থেকে শুরু করে বডি ল্যাঙ্গুয়েজ, বডি কিট সবই কিন্তু সুপার প্রিমিয়াম এবং ইউনিক। এবং বাইকটাতে কিন্তু রয়েছে সর্বোচ্চ ডিসকাউন্ট, ক্যাশব্যাক অফার। আর বাইকটাতে বর্তমান প্রাইস তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট অফারে জিএসআর মুভিস্টার পাচ্ছেন তিন লক্ষ তিরিশ হাজার টাকা। শুধুমাত্র এই রানিং মাস অনুযায়ী কিন্তু আপনি ডিসকাউন্ট অফারটা পেয়ে যাবেন। আর সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কাভার এবং চাবির রিং কিন্তু অ্যাভেলেবেল থাকছে। কোথায় পাওয়া যাবে? Regal Raptor motorcycle official showroom Prince ওয়ার্ল্ডে, যেটা আসলে দুইটা আউটলেট রয়েছে। প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডেস আড়ংয়ের শোরুমের অপোজিটে। চলে আসবেন, আপনি আপনার পছন্দের বাইকটা চুজ করে নিয়ে যাবেন। এই শুভকামনা নিয়ে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো পরবর্তী নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।